সত্তরের দশকে এসে আমি জামাতে রুকন হয়েছি তালেবান আপনার ক্ষমতা আসার পর চার দলীয় চার ক্ষমতা আসার পর বাংলাদেশকে মোটামুটি তালেবান রাষ্ট্র বলা হয় এর আগে এ ধরনের অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের নামে কখনো ছিল না এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র বলি আমরা মনে করি আমাদের দেশে বিদেশের অনেক রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রীরা আমাদের সফর করেছেন তাদের দেশে অনেক সমস্যা আছে কিন্তু তারা কখনোই তাদের নিজের দেশের সমস্যার কথা আমাদের দেশের সরকারের কাছে জনগণের কাছে বলেনি বিরোধী দলের নেত্রী এবং ডাক সেটে নেত্রী অত্যন্ত যোগ্যতা সম্পন্ন নেত্রী বিশেষ করে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের সন্তান হিসেবে পরিচিত তার একটা ইমেজ রয়েছে দেশে তালেবান আছে এবং সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে এই কথা উনি দেশে বিদেশে সমানে ছড়িয়েছেন আমি আপনাকে একটু একটু থামিয়ে দিচ্ছি আপনি বলবেন আর শুধুমাত্র উনি সরান নাই আপনি যদি এখানকার পেপার গুলো দেখেন এখানকার গার্ডিয়ান থেকে আরম্ভ করে বেশ কিছু এরকম ওয়ার্ল্ড রিকগনাইজ জার্নাল দেখেন আপনি দেখবেন আমাদের দেশের সংখ্যালঘুরা যে নির্যাতিত হচ্ছে তার উপর বিভিন্ন রকম আর্টিকেল প্রায় এসে লেখা আসছে আপনি এটাকে অস্বীকার করবেন আমি অস্বীকার তো করবোই কেন করবো করবে এই কারণে যেহেতু আমি বাংলাদেশের সেখানে আমি থাকি গার্ডিয়ানে যদি কখন কোন নিউজ আসে বা এরকম কিছু জানাল আছে যখন আসে তখন আমরা তার গ্রহণযোগ্যতাটা হয়তো একটু বেশি ধরি ধরা যেতে পারে কিন্তু আমি আমি বলতে চাইবো যে গার্ডিয়ান হোক টাইমস হোক বা ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ হোক যে সমস্ত বড় বড় নাম করে পত্রিকা পৃথিবীতে আছে সরি এই পত্রিকাগুলি কারা পরিচালনা করেন এর পলিসিকি কি তারা কি মুসলমানদের পক্ষে কোনো কথা বলবে আমাদের মিছিলে এটাও স্লোগান হয় যে আমেরিকান সাম্রাজ্যবাদ নিপাত যাক ধ্বংস হোক অতীতে সরকার যারা আগে ছিল তারা ইসলামে ইসলামকে সাপ্রেস করার জন্য চেষ্টা করেছে আলেমল আমাদেরকে গ্রেফতার করেছে আমি এটা কেন করবে আপনার কেন মনে হয় মানে আওয়ামী লীগ কেন ইসলামের বিপক্ষে যাবে কারণ আওয়ামী লীগের অধিকাংশ নেতৃবৃন্দ মুসলমান যদি থাকে যদি সেই কারণে কেন করবে আওয়ামী লীগের ভোট দরকার বাংলাদেশি মুসলমানদের আওয়ামী লীগের কাছে বাংলাদেশি মুসলমানদের সকলের ভোট প্রয়োজন হতো যদি তাদের একটা ফিক্সড ডিপোজিট না থাকতো তাদের একটা ফিক্সড ডিপোজিট আছে সেটা হলো মাইনরিটি

যে আওয়ামী লীগ ভোট পায় এই ব্যাপারটা আমরা ক্লিয়ার না যেখানে আপনারা পান না বা বিএনপি পায় না এটা খুব দুঃখজনক না কেন আপনারা ইসলামকে আমরা শ্রেষ্ঠ ধর্ম বলছি আপনি মানবাধিকার আইনের প্রতি পূর্ণ আপনার আস্থা রয়েছে আপনার মিটিং মিছিলে সংখ্যালঘুরা আসছেন সেখানে কেন আমলি কেন ভোট পাবে না আওয়ামী তাদেরকে যেহেতু সে সেকুলারিজম করে সে ধর্ম নিরপেক্ষ বলে এবং আওয়ামী লীগ একটা বিশেষ দেশের প্রতি আকৃষ্ট আর বিশেষ দেশের প্রতি আকৃষ্ট সেই জন্য মিলটা হচ্ছে না এটা মিলটা তাদের সেই সাংঘাতিক আর যদি ভারতের ভারত ঘেসা প্রো ইন্ডিয়ান অথবা ভারতের দালাল যদি বলা হয় আপনি আমার কাছে প্রমাণ চান আমি প্রমাণ দেই

সেই সতটা অবশ্যই কিন্তু এই যে ভারত যে সহযোগিতা করেছে এর জন্য কি ভারতের প্রতি আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করবেন না আমি কৃতজ্ঞতা প্রকাশ করতাম বা আমরা করতাম যদি আমাদের দেশের সন্তানেরা যুদ্ধে অংশ না নিত পুরোপুরি তার উপরে নির্ভর করত পুরোপুরি তার উপর নির্ভর করে করেনি আমাদের সন্তানেরা খাইয়া না খাইয়া যুদ্ধ করেছে এবং যুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছে আপাতত আপনারা বিএনপি সঙ্গে রয়েছেন এবং অত্যন্ত শক্ত এবং সুবিধাজনক স্থানে রয়েছেন নিয়ার ফিউচারে আপনাদের কবে আমরা আওয়ামী লীগের সঙ্গে দেখবো না এরকম কোন সম্ভাবনা আপাতত নাই এবং ভবিষ্যতে ভবিষ্যতে এরকম সম্ভাবনা আসবে বলে আমি মনে মনে মানে আমরা আশা করতে পারছি যে আওয়ামী লীগ এবং যে আমার কাজ করবে না সাথে আমাদের যে ছিল সেটা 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 হবে হচ্ছে কেয়ারটেকার কনসেপশন আমরা স্বৈরাচারকে সরবার জন্য ঐক্যবদ্ধ হয়েছিলাম তখন হচ্ছে সম্প্রতিকালে আমরা বিরোধী দলীয় নেত্রীর সঙ্গে কথা বলছিলাম তো ইরাক যুদ্ধের সময় এবং তিনি আপনাদের বিরুদ্ধে বা বর্তমান সরকারের বিরুদ্ধে একটি অভিযোগ করলো সেটি হচ্ছে যে যুদ্ধ শুরু হওয়ার পর যে সংসদ অধিবেশনটি বসেছিল তাতে শোক প্রস্তাব উত্থাপন করে যারা মারা গেছেন তাদের আত্মার কামনা করবার জন্য করার অনুরোধ জানানো হয়েছিল আপনাকে কিন্তু এ ব্যাপারে আপনারা এটা আপনারা বাস্তবায়িত করেননি কেন মূল বিষয়টা হলো পার্লামেন্টে এই প্রস্তাবটা তারা যখন করলেন এটি ছিল একটি রাজনৈতিক প্রস্তাব এটি যদিও দেখা যাচ্ছে যে আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়েছে কিন্তু মূল ছিল রাজনৈতিক বিষয় আমি পরবর্তী সময় এই বিষয়ের কৈফিয়াত আমি পার্লামেন্টে দিয়েছি আমি মনাজাত করেছি সেই মোনাজাতে ইরাকের নাম নেইনি কিন্তু একথা বলেছি যে আল্লাহ তা মুসলমানেরা পৃথিবীর যত দেশে যত জায়গায় তারা মজলুম অবস্থায় আছে অত্যাচারিত অবস্থায় আছে আল্লাহ তালা তুমি দয়া করে তাদের সাহায্য করো আপনি সিলেটের একটি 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 জনসভায় ক্লেম করেছেন বা সবসময় ক্লেম করেন ছাত্র শিবিরের ছেলেরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান আপনি করেছেন আপনি করেছেন আমাদের এখানে আপনাকে দেখাতে পারি এবং উদাহরণ রয়েছে অনেক রকম রয়েছে কিন্তু ঠিক আছে আমি মানছি যে ছাত্র শিবিরের ছেলেরা খুব আদর্শবাদী কিন্তু তাদের হাত পাকাটা রাজনীতিটা কোথায় শিখলো আপনি বলেন যে হাতপা কাটা সহজ না মানুষটা যে জিনিসটা দিয়ে হাতপা কাটবে ওইটা পেটের মধ্যে ছলাই দিলি তো তাড়াতাড়ি মরে যায় হাতপা কাটার ঝুকি নেবে কেন এটা কি কথা আমরা ছাত্রশিবির বললেই সাধারণ মানুষের মনে মনে হয় হাত কাটতেছে কাটা খুবই একটা मुसीবতের ব্যাপার আমি চ্যালেঞ্জ করি যদি কেউ এ ধরনের প্রমাণ দিতে পারে তো আমি ছাত্রশিবিরের পক্ষে একটি কথা বলবো না ঘটনা হয়েছে ভুরি ভুরি হাজার হাজার হতে পারে নিজেরা নিজেদের হাত পাঠে শিবিরে হতে পারে নিজেরা নিজেদের হাত পাকেটে শিবিরের মাথায় চালাই দিল হতে পারে শান্তি ধর্ম শান্তি ধর্ম কিন্তু কোরআন শরীফে আল্লাহ তালা বলে দিয়েছেন যে হাতের বদলে হাত পায়ের বদলে পা চোখের বদলে চোখ জানের বদলে যান আর যদি ক্ষমা করে দাও ক্ষমা করে দিতেই পারো তাআলা অধিকার দিয়েছে কেউ যদি তোমাকে ঘর থেকে বের করে দেয় তুমি তাকে ঘর থেকে বের করে দাও তোমার হাত কাটলে তার হাত কাটো তোমার পা কাটলে তার পাও কাটো তোমার জান নিলে তারও জান নাও এর অধিকার তো মানে আপনারা একজন নারীর নেতৃত্বাধীন সরকারের অধীনে রয়েছেন নারী নেতৃত্ব সম্পর্কে এগুলো বলে আবার নারী নেতৃত্বে কাজ করাটাকে কি কিভাবে দেখছেন আমরা নারী নেতৃত্ব হারাম এ কথাটি বলিনি আমরা বলেছি নারী নেতৃত্বে দৃষ্টান্ত কোরআন হাদিসে নাই নারী নেতৃত্ব ব্যাপারে আমরা হারাম বলি বলিনি এটি হলো মূল কথা আর নারী নেতৃত্ব বর্তমানে যেটা প্রতিষ্ঠিত হয়েছে এটার জন্য তো জামাত ইসলামীকে দায়ী করা যাবে না যেহেতু জনগণ ভোট দিয়েছে জনগণ ভোট দিয়েছে এমন দুইটি দলকে বেশি যে দুটি দলের প্রধান নারী জনগণ ভোট দিয়ে মেনে নিলাম মানে আমরাও গিয়েছি পার্লামেন্টে গেছি তারাও পার্লামেন্টে আসছে যে দলের প্রধান হচ্ছে না একজন নারী আমরা তো এটাকে হারাম বলিনি ইসলাম তো এটাকে হারাম বলে নেই নারী নেতৃত্ব হারাম কথা ইসলাম বলে নেই তাহলে কি বলেছেন

তারপরে আমি ব্যক্তিগত ভাবে কিছু রিসার্চ ইত্যাদি করেছি সত্তরের দশকে এসে আমি জামাতদের রূপণ হয়েছি অতিরিক্ত না এখন আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে প্রথম থেকে এখন পর্যন্ত জামাতদের কেমন একটি বিতর্কিত রাজনৈতিক সংগঠন আপনি নিশ্চয়ই প্রভাবটা জানেন যে যার যারে দেখতে নারী তার চলন বাঁকা এখন জামাত ইসলামী সম্পর্কে যার ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা নাই যার ধ্যান ধারণা হলো শুধু ইসলাম হবে জামাত ইসলামী যদি শুধু নামাজ পড়ত রোজা রাখতো মসজিদের মধ্যে পড়ে থাকতো তাহলে জামাত ইসলামী নিয়ে কেউ মাথা খামাইতো না মানুষের বাড়ি বাড়ি যাইতো তবা পড়াইতো হাদিয়া নিত পকেট ভরিয়া কোনো অসুবিধা ছিল না কিন্তু তারা দেখতেছে যারা আমাদের বিরোধিতা করে তারা দেখতেছে যে জামাত ইসলামী তো আমাদের গরম ভাতের মধ্যে হাত বসাইছে